জ্যোতি প্রকাশ মহাশয় জিন্দাবাদ, রতন পালিত মহাশয় জিন্দাবাদ, জালাল আহমেদ মহাশয় জিন্দাবাদ, ভারতীয় জাতীয় congress জিন্দাবাদ।
উপনির্বাচনের আগে ধলাইয়ে দলীয় সংগঠনকে মজবুত করছে congress. dholai রুকনি জিপিতে দল ত্যাগ করে কংগ্রেসে যোগদান করলেন শতাধিক BJP কর্মী। রবিবার পালংঘাট ব্লক কংগ্রেসের অন্তর্গত রুকনি জিপিতে দল ত্যাগ করে কংগ্রেসে যোগদান করলেন শতাধিক BJP কর্মী। রুকনি মণ্ডল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত যোগদান সভায় জেলা সভাপতি অভিজিৎ পাল সহ অন্যান্য নেতৃবৃন্দরা দলীয় উত্তরীয় পরিয়ে BJP কর্মীদের কংগ্রেসে স্বাগত জানান। সভায় বক্তব্য রাখতে গিয়ে জেলা congress সভাপতি অভিজিৎ পাল, জেলা কংগ্রেসের কর্মকর্তা সূর্যকান্ত সরকার, জালাল আহমেদ মজুমদার, নরসিংপুর মণ্ডলের প্রাক্তন সভাপতি রাজন পালিত, dholai উপনির্বাচনে দলীয় টিকিট প্রত্যাশী ধ্রুবজ্যোতি পুরকায়স্থ, ভাগাবাজার জিপি প্রাক্তন এপি গিয়াস উদ্দিন সহ অন্যান্যরা বিভিন্ন ইস্যুতে BJP সরকারের তীব্র সমালোচনা করে বক্তব্য রাখেন। উপনির্বাচনে congress দলের প্রার্থী বিপুল ভোটে জয়ী হবেন বলে আশা প্রকাশ করেন তারা। Bureau report, daily Barak.
এই ভ্যাকসিনের ফটোটা রাখবা, মোদির ফটো লাগানি, দেখিয়ে দিয়ে ভোট দিবা। বলে মোদিজি আপনারও ভোট দিছিলাম, আজকে চল্লিশ টাকার ডাল দেড়শো টাকা হয়েছে, পঞ্চাশ টাকার মিটার দেয় আজকে দুইশো টাকা হয়েছে, আজকে চারশো টাকার গ্যাস এক হাজার টাকা হয়েছে, সত্তর টাকার গ্যাস আজকে একশো বিশ টাকা হয়েছে। আর এই তোমার ভ্যাকসিন মারায় আমার হাতত ব্যথা হয়েছে, জুয়ান জুয়ান ছেলেরা হার্ট অ্যাটাক হইয়া মরে, জুয়ান জুয়ান ছেলেরা ব্রেন স্ট্রোক হইয়া মরে, আজকে মানুষের বাচ্চা কাচ্চা হওয়া বন্ধ হয়ে গেছে। অগু দেখিয়া গিয়া তার উল্টা হাতের মধ্যে কংগ্রেসের ভোট দিতা, আর বলে মোদি তোরে সবক শিখাইতাম হয়ে হাতের বটনে ভোট দিতা। আজকে আমরা হিন্দু মানুষ যারা আছি, আপনারা মতন যারা হিন্দু মানুষ বুয়ার, আমি হিন্দু মানুষের উদ্দেশ্য কইয়া, আমিও তো হিন্দু জানি না হিন্দু না। আজকে হিন্দু শাস্ত্রের মতে অর্ধ সমাপ্ত মন্দির প্রাণ প্রতিষ্ঠা করা যায়নি, যায়নি মানে বুঝছেন নি? আধা মন্দির দরজা নাই, যাবে না, এগু প্রাণ প্রতিষ্ঠা মূর্তি ভগবান ভগবানে যাইব নি, এগু পাপ জানি। মোদিজি জুড়ে রাম মন্দির বয়াইছেন, বড় বড় বাবাজিরা না করছেন, বলে মোদিজি এটা করিও না, এটা দেশের পাপ, এটা অমঙ্গল মোদিজি, এটা করিও না মোদিজি। তাই মানছেন না, তাই জোর জবরদস্তি ওটা করছেন। আজকে রামের উপরে যারা নেট চালেন, রাম মন্দিরের উপরে জল পড়েন না, না পড়ে না, পড়ে না, পড়ে না। আজকে রাম নারা দিছেন, মোদি মনে করছে ভগবান তো আমারে দেখেন না। রামের জন্মভূমি কোন জায়গা? কোন জায়গা? রামের জন্মভূমি কোন জায়গা কই না? জয় শ্রীরাম দেই না আমরা। রামের জন্মভূমি কোন জায়গা? অযোধ্যা। এবার election ভগবান রামচন্দ্র নারাজ হওয়ায় অযোধ্যাটা কি BJP র চারু দিয়া সাফা করে দেওয়া হয়েছে। আজকে বদ্রীনাথ নাকি শিবের জায়গা, বদ্রীনাথ নাকি মহাদেবে BJP র চারু দিয়ে সাফা করে দিছে। আমরা তো তারা।
আমি মনে করি একটা উপযুক্ত সময় এবং এই উপযুক্ত সময়ে একটা সঠিক সিদ্ধান্ত নেওয়ার সময়, যাতে দলাইবাসী আগামী উপনির্বাচনে এমন একজন মানুষকে নির্বাচিত করে যে আগামী পনেরো বিশ বছর পর্যন্ত যাতে দলাইর মানুষের সুখে দুঃখে বিভিন্ন এলাকায় আপনাদের সুখে দুঃখে কাজ করতে পারে এবং যাদের ইতিহাস আছে, যারা বিগত দিনেও dholai মানুষের স্বার্থে দলাইয়ের বিভিন্ন গ্রামে গঞ্জে কাজ করে গেছেন, আপনারা একটু চিন্তা করলেই পাবেন। ঠিক সেই রকম মানুষই আপনাদের সামনে আমরা দিতে যাচ্ছি, সেরকম একজন শক্তিশালী আমরা দক্ষ প্রার্থী দিতে যাচ্ছি। আমরা আশা করি এবং বিশ্বাস করি আগামী দিনে আপনারা যদি কংগ্রেসকে আশীর্বাদ করেন, তাহলে যেভাবে আমার পূর্ববর্তী বক্তা বলে গেছে, congress দল এমন একটা দল যে দল ভারতবর্ষকে স্বাধীনতা করেছে, যে দল ভারতবর্ষের মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যার যেরকম প্রয়োজন, যার যেরকম চাহিদা, সেইভাবে বিভিন্ন সময় এই ভারতীয় জাতীয় congress ভারতের মানুষের সেবায় কাজ করে গেছে। আগামী দিনেও এই dholai বিধানসভায় আমরা জানি, আমাদের অভিজ্ঞতা আছে, একশো সাতত্রিশ বছরের অভিজ্ঞ এই দল। এই দল জানে মানুষের স্বার্থে মানুষের জন্য কিভাবে কাজ করতে হয়।
দিয়ে অনেক কাজ করানো হয় নির্বাচনের সময়। নির্বাচনের সময় মায়েদের নামে বোনেদের নামে কার্ড আয়, আয়া দেখবা কার্ড ফর্ম দিব, ইলেকশনের আগে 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 আপনাদের ফর্ম দেওয়া আরম্ভ করবো। এটার ফর্ম, এটার ফর্ম, এটার ফর্ম, এটার ফর্ম, election লেগে এই ফর্ম করার খবর নাই। আজকে বাজার থেকে যাইবার সময় আমি একটা অটো চড়তে বাজার থেকে গেছিলাম, দুই ভদ্র মহিলা গল্প করেন, তোর দশ হাজার টাকা করে দিত হইয়া আমরা নিছিল, এখন দশ হাজার টাকা করে দিছে না, আমরা তার মিটিং দিতাম না। সুতরাং এটা শুধু আপনার বাজার অঞ্চলে নয়, সব জায়গাতে ওইরকম ফর্ম দিছে, কিন্তু আজকে কিছু দেন না। এরা বেইমানের দল, এরা সবসময় মিথ্যা কথা বলে। এই মিথ্যাবাদী দলকে আপনারা আগামী দিনে ভোট দেবেন না।
আপনাদেরকে বেশি কথা বলবো না, কারণ আমি একজন টিকিট প্রত্যাশী। পার্টি যাকে নমিনেশন দেবে আমরা সবাই মিলে কাজ করব, আমিও একজন পার্টির সদস্য। কিন্তু আপনাদেরকে একটা জিনিস বলি, খুব দুঃখ লাগে, আপনারা প্রত্যেক বছর রুকনি জিপির থেকে কিন্তু উজাড় করে BJP কে ভোট দেন, কিন্তু আজকে এই যে রাস্তা দিয়ে আমরা আসলাম, আপনারা বলতে পারবেন এটা কার বানানো রাস্তা? আজকে প্রয়াত ঋষিকেশ গোয়ালা, উনি একজন আমাদের কংগ্রেসের পঞ্চায়েত ছিলেন, উনি এই রাস্তাটা বানিয়ে দিয়েছিলেন, কিন্তু এরপরে বিজেপির কোন লিডাররা আপনাদের রুকনির এই রাস্তাটা দেয়নি। তাই আমি এখানে বেশি বক্তৃতা দেব না, আমাদের জয়েনিং একটা প্রোগ্রাম আছে, ওদের ওদের জন্য আমরা টাইম দিতে হবে, কারণ আমরা ওদেরকে স্বাগত জানাতে হবে। আপনারা আরেকটা কথা বলছি, আজকে যে ঋষিকেশ গোয়ালা যখন জীবিত ছিলেন, আজকে এই রাস্তাটার জন্য উনি অনেক ফাইট করেছিলেন। তাই আমি আপনাদের আশীর্বাদ দোয়া নেওয়ার জন্য এখানে এসেছি। যদি আমি একজন প্রত্যাশী হই, আপনাদের যাতে আমি আশীর্বাদ পাই, এবং আমি কথা দিচ্ছি এই যে রাস্তাটা আছে আমাদের পার্টির তরফ থেকে আমি এটা বানানোর সম্পূর্ণ চেষ্টা করবো, এটা বলে আমি ধন্যবাদ।
পরিমল শুক্লবৈদ্য বাবু গত আট বছর ধরে এখানে বিধায়ক তথা বরাক উপত্যকার একমাত্র মন্ত্রী, যিনি পূর্ত বিভাগের মন্ত্রী ছিলেন, যিনি রাস্তাঘাটের জন্য মন্ত্রী ছিলেন, আজকে উনার সময়ে আজকে রাস্তার এই অবস্থা। আজকে যে পালংঘাট থেকে রুকনিজিপি পর্যন্ত যে রাস্তাটা করেছিলেন আমাদের প্রাক্তন মন্ত্রী গিরীন্দ্র মল্লিক মহাশয়, কিন্তু তারপর থেকে এই সামান্য রাস্তাটুকু পরিমল বাবু দুইবার বিধায়ক এবং মন্ত্রী থাকা সত্ত্বেও উনি সেই রাস্তার কথা একবার ওনার মনে পড়েনি। আজকে এখানে যে শুনলাম যে এখানে এটা পিএইচইর প্ল্যান্ট রয়েছে, কিন্তু আমার মা বোনরা এখানে পানীয় পানীয় জলের অবস্থা হয়। হ্যাঁ, আচ্ছা, আজকে এখানে আমার মা বোনরা আমার জল পাননি। আজকে সেই পিএইচইটা বানানো হয়েছে ওনাদের ঠিকাদারি করার জন্য। আজকে বর্তমান BJP সরকারের আমলে ওনারা মানুষের সুবিধায় কোনো কাজ করেন না, ওনাদের কিছু ঠিকাদার আছে, সেই ঠিকাদারে কিভাবে পকেট ভর্তি করা যায়, সেই ঠিকাদারের উন্নতির চিন্তা করে ওনারা এই ঠিকাদারে যে যেমনি স্কিমটা কাজ সম্পূর্ণ হয়েছে, ঠিকাদার ঠিকাদার ওনার বিল পেয়ে নিয়েছেন। কিন্তু আজকে এখানে কোনো মানুষ সেই পানীয় জলের অভাবে আজকে দিনও ভুগছে, আজকে দিনে এখানে আন্দোলন করতে হয়েছে। আজকে আমি এখানে শুনেছি আমার বিমান গোয়ালা সহ আপনারা এখান থেকে সেই পিএইচই নিয়ে আপনারা আন্দোলন করেছেন। আমি আজকে এই সভার মাধ্যমে আপনাকে বলবো যে এই পিএইচইটা ডিভিশন টুর আন্ডারে আমি আগামী এক দুদিনের মধ্যেই আপনাদেরকে নিয়ে ডিভিশন টুর ইঞ্জিনিয়ার সাথে দেখা করব এবং কিভাবে এখানে মানুষ উপযুক্ত পানীয় জল পায় সেই ব্যবস্থা করার জন্য আমরা যে পথে যেতে হবে, আন্দোলন করতে হবে, আমরা আন্দোলন করতে বাধ্য থাকবো।